প্রতিদিন Tom and Jerry Bangla cartoon video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
বেড়ালদেরকে নিয়ে একটু গেম খেলার মজাই আলাদা, কি সুন্দর লাগছে বেড়ালকে নিয়ে গেম খেলতে।
ইঁদুরটাকে আজকে পনির দিয়ে পাকড়াও করবো। হ্যাঁ, পনির এখানে দিয়ে দিয়েছি, ফাঁদ পাতা কমপ্লিট।
কি ব্যাপার, আমার বাসার দরজার সামনে কোনো একটা শব্দ হলো, এ কি?
হাই হাই, এটা কিরকম হলো? জেরি আমার ফাঁদেই পাত্তা দিল না। হাই হাই, এটা কি হয়ে গেল? নিশ্চয়ই ফাঁদে কোনো গন্ডগোল রয়েছে, দেখা দরকার একটু।
এই যে টম বেড়াল, পেছনে তাকিয়ে দেখো কি এনেছি, নিচের দিকে তাকাও, দেখো নিচে কি রয়েছে।
হাই হাই, এটা কি শশা? শশা দেখলে আমার অনেক ভয় করে। কি সর্বনাশ, শশা কোথা থেকে এলো?
কি টম বেড়াল, আমাকে পাকড়াও করতে চাও? এসো ধরো শশাটাকে, আমি চলে যাই বাসার মধ্যে, পনিরটাকেও সঙ্গে নিয়ে যাব। আমার সাথে নিজের ফাঁদে নিজেই ধরা পড়েছো, বুঝতে পেরেছো তো কেমন মজা?
পাঙ্গা। অবশেষে
সেই ফাঁদের পনির এখন আমার হাতে, কি স্বাদ।
তোমার এত বড় সাহস, আমাকে ফাঁদে আটকা করা হয়েছে। দাঁড়াও দেখাচ্ছি মজা। হাই হাই, শশা, পালিয়ে বাঁচতে হবে এখান থেকে। শশা নিয়েছে ইঁদুরটা।
আমার সাথে পাঙ্গা নেওয়া হয়েছে, শশা দেখিয়ে তোমার ঘর থেকেই বিদায় করে দেব।
তোমাকে অনেক
অনেক জ্বালাতন করব, তুমি আমার কিছুই করতে পারবে না। দেখো টম বেড়াল, ওঠো।
কি
টম বেড়াল কেমন লাগছে? উঠে আমাকে ধরো, এসো এসো আমার পিছু এসো।
দাঁড়াও টম, তুমি ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করছো কেন? তোমার যে কাজটা দিয়েছিলাম করেছো?
হ্যাঁ ম্যাডাম, আমি আমার কাজ করেছি। আপনার সাথে একটু পরে দেখা করছি, আমি আসছি। দাঁড়াও, প্রথমে তোমার ব্যবস্থা করতে হবে, তোমাকে পাকড়াও করব। কি ব্যাপার, কি হলো?
এক মিনিট টম দাঁড়াও, তোমার সাথে একটা জরুরি কথা আছে, দাঁড়াও আমি আমার জিনিসটাকে বার করি।
এই তো
এইবারে বার হবে জাদুকরি শশা, এইবার কোথায় পালাবে?
টমটার উপরে যেন কয়েকদিন ধরে কেমন সন্দেহ সন্দেহজনক লাগছে, কিছু কাজ করছে না। দেখি রান্নাঘর থেকে ঘুরে আসি, এখানকার সমস্ত কাজ করেছে কিনা। হায় হায়, পেছন থেকে শব্দ কিসের? ইস, বেড়ালটা আমার সমস্ত মেহনত নষ্ট করেছে। তুমি আজ থেকে এখানেই থাকবে।
কি আর করব, ছোট্ট ভুলের জন্য মালিক আমাকে এখানে আটকা করে রেখে দিয়েছে।
যাও, তোমাকে শেষবারের মতো ক্ষমা করা হলো। মনে রাখবে, আর কোনো গড়বড় করলে তোমাকে চিরজীবনের জন্য বন্দি করে দেব। যাও, নিজের কাজগুলোকে সঠিকভাবে সম্পন্ন করো, কোনো কাজে গন্ডগোল করবে না। চলে যাও।
ম্যাডাম আমাকে পাঠিয়ে দিয়ে ম্যাডাম কি করছে একটু দেখে নেওয়া যাক। ওই তো ম্যাডাম দুধ ঢালছে। বেড়ালদের দুধ অনেক প্রিয় খাদ্য। দাঁড়াও, দুধটাকে চুরি করে খেতে হবে। এখানে লুকিয়ে থাকি, চলে যাক মালিক।
দাঁড়াও, দুধের ভিতরে শশা রেখে দিই, এইবারে দুধ খেতে যাবে তখন মজা বুঝে নেবে টম।
ও সুস্বাদু দুধ, দুধ খেতে অনেক ভালো লাগে, না জানি খেতে কত সুন্দর লাগবে। হায় হায়, আবার শশা কোথা থেকে এলো?
আহ
পালিয়ে বাঁচতে হবে, না হলে আমাকে শশা খেয়ে ফেলবে। পালাই এখান থেকে। হায় হায়, ভয়ের চোটে কি করে ফেললাম, মালিকের পোশাক ছিঁড়ে ফেলেছি।
কে
মালিক তো এইবার আমাকে ছাড়বে না। এইবারে আমার বন্দি জীবন আর কেউ আটকাতে।
দেখছি
টমের জন্য একটা উপহার দিতে হবে, আর সেই উপহারের মধ্যে থাকবে শশা। হয়ে গেছে উপহার প্যাকিং করা।
এইবার
এবারে উপহারটা নিয়ে গিয়ে টমটাকে দিতে হবে, ওকে ভয় দেখাতে হবে না।
বাহ, কত আনন্দের একটা কথা, জেরি আমার জন্য উপহার দিয়ে গেল। এটা খুলে দেখি এর মধ্যে কি আছে। হাই হাই, এটা কি? ইঁদুরটা দেখছি অনেক শয়তান, প্রতিটা মুহূর্তে শুধু শশা আনছে। যাক বাবা, বেঁচেছি। এর মধ্যে যেখানেই যাচ্ছি শুধু শশা আর শশা।
ঘরে
ঘরে কেন, এখন থেকে বাইরেও শশা পাবে। দেখো তোমার পেছনে দিয়ে দিয়েছি, এইবার কি হয় দেখো।
হাই হাই, মনে হচ্ছে শশাটার ভূত এখানেও চলে এসছে, পালিয়ে বাঁচতে হবে। মাটি খুঁড়ে পালানো ছাড়া কোনো উপায় নেই।
হবে
যাক বাবা, এখানে এসে শান্তি পাবো নিশ্চয়। যাক বাবা, বাসা থেকে অনেক দূরে চলে এসেছে মাটি খুঁড়ে খুঁড়ে। হাই হাই, এটা কি? কি এটা তো মনে হচ্ছে শশা গাছ, আর এখানে শশা ক্ষেত। হাই হাই, কোথায় চলে এসেছি আমি?
কি ব্যাপার, টমটার কি মতিভ্রম হয়েছে? শশা দেখে এত ভয় করাটাও ঠিক নয়। কি করে, একে নিয়ে কিছু একটা করতে হবে, একে স্পেশাল ট্রিট করতে হবে। দাঁড়াও, আমি এর পেছনে টমটাকে আমি স্পেশাল করবো, তার জন্য আমি জিনিসপত্র তৈরি করেছি।
যায়।
দেখো এবার বলো টম, তোমার কি সমস্যা? তোমার কি শশা দেখে অনেক ভয় লাগে?
সা
এর সমস্যার সমাধান আমার কাছে আছে।
আসে
আসলে ঠিক তোমার কি সমস্যাটা হয়? শশা দেখলে তোমার মাথায় কি? শশা দেখতে পেলে কি তুমি এমন রঙের কিছু দেখতে পাও, লাল কালারে?
খেলে
তাহলে একটা সমস্যা আছে, তুমি আমাকে বলো।
আমার কাছে দাও, আমি দেখাচ্ছি। লাল নয়, আমি এমন হলুদ দেখতে পাই, আর সেটা আমার খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু আমি ভয় থেকে খেতে পারি না।
যত সব আজগুবি গল্প হচ্ছে, দাঁড়াও তোমার মাথা ফাটিয়ে দেবো হাতুড়ি মেরে। কি বলছো তুমি কিছুই বুঝতে পারছি না। হায় হায়,
টম, সত্যি বিষয়টা কি হলো বলো তো? শশা দেখলে কি ভয় লেগে গেল আমার।
এই সমস্ত কিছু হয়েছে তোমার জন্য। শশা দেখেছি আর আমি ভয় পেয়ে গিয়েছি, তুমি অনেক ডিস্টার্ব। কিন্তু চিন্তা করো না, এর ওষুধ আমি বার করেছি, এইটা ঢেলে দেবো।